বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত চলতি নভেম্বর মাসে। সংস্কার নিয়ে ৮.৫ মাসের আলোচনার পর এখন রাজপথেই নামছে বড় বড় রাজনৈতিক দলগুলো। একদিকে বিএনপি, অন্যদিকে জামাত ইসলাম ও তাদের সঙ্গে থাকা ৮ ইসলামপন্থী দল। আর নিষিদ্ধ আওয়ামী লীগও অনলাইনে ঘোষণা দিয়েছে ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি পালন করবে। এ যেন তিন দিক থেকে চাপ, সংস্কার, গণভোট আর নির্বাচনের রাজনীতি। গত বছর শেখ হাসিনার সরকারের পতনের পর গঠিত হয় জাতীয় ঐক্যমত্য কমিশন। ৩০টি রাজনৈতিক দলের সঙ্গে টানা বৈঠকের পর তৈরি হয় জুলাই সনদ, যেখানে অধিকাংশ দলই সই করে। কিন্তু কিভাবে এই সংস্কার বাস্তবায়ন হবে সেখানেই রয়েছে ভিন্ন মত। জুলাই সনদ বাস্তবায়নে এক পক্ষ বলছে আগে গণভোট, অন্য পক্ষ বলছে নির্বাচনের সঙ্গে একসঙ্গে গণভোট। রাজপথে এখন তিনটি তারিখই আলোচনায়, ৭, ১১ আর ১৩ নভেম্বর। ৭ নভেম্বর বিএনপি পালন করেছে বিপ্লব ও সংহতি দিবস। ঢাকা সহ সারা দেশে ছিল নির্বাচনী শোভাযাত্রা, ব্যানার আর সম্ভাব্য প্রার্থীদের উপস্থিতি। এরপরই ১১ নভেম্বর ঢাকায় সমাবেশের ডাক দিয়েছে জামাত সহ ৮ ইসলামপন্থী দল। তাদের মূল দাবি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি ও নভেম্বরের মধ্যেই গণভোট আয়োজন। আর ১৩ নভেম্বর লকডাউন কর্মসূচি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ আওয়ামী লীগ। সেদিনই শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে মামলার রায় ঘোষণার সম্ভাবনা রয়েছে। বিএনপি ও জামাতের মধ্যে দূরত্বও এখন নতুন আলোচনার বিষয়। জামাত বিএনপিকে সংলাপের আহ্বান জানালেও বিএনপি জানিয়েছে জুলাই সনদ নিয়ে আলোচনা রাজনৈতিক দলের নয়, সরকারের আহ্বানেই হবে। এই অবস্থাকে আগের রেজিমের সুর বলে মন্তব্য করেছেন জামাতের নেতা হামিদুর রহমান আজাদ। অন্যদিকে বিএনপি বলছে সবাই রাস্তায় নামলে সংঘর্ষ অনিবার্য হয়ে উঠবে। রাজনৈতিক মঞ্চে তাই এখন তিন শক্তি। বিএনপি ভোটের প্রস্তুতি ও গণভোট একসঙ্গে চায়। জামাত ও ইসলামপন্থীরা আগে গণভোট দাবি করছে, আর নিষিদ্ধ আওয়ামী লীগ রায়ের আগেই রাজপথে ফেরার ঘোষণা দিচ্ছে। এদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে পরিস্থিতি নজরে রাখা হচ্ছে, যে কোনো সংঘর্ষ ঠেকাতে প্রস্তুতি নেওয়া হয়েছে। সংস্কার, নির্বাচন আর রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা সবকিছু মিলিয়ে নভেম্বরের বাতাসে ফের ছড়িয়ে পড়েছে উত্তাপ। রাজনীতি কি ফিরছে পুরনো সংঘর্ষে, নাকি এবার হবে নতুন ঐক্যমত্যের সূচনা? সময়ই বলে দেবে এই প্রশ্নের উত্তর।